নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় শিক্ষার মালা বেকারত্বের জ্বালা। শিক্ষার মালা বেকারত্বের জ্বালা। বলা হয় সার্বিক জীবনে শিক্ষাটাই সব কিছু। শিক্ষার মালা একজন মানুষের পক্ষে বড়ই জরুরি, কিন্তু আজকের দিনে মালার পরিবর্তে জ্বালা যুক্ত হয়েছে। তাই মন সমর্থন না করলেও বাস্তবে যেন বলতে হয়, শিক্ষার মালা বেকারত্বের জ্বালা। শিক্ষার সাথে সাথে বেকারত্বের জ্বালা জুড়ে গেছে জীবনে। শিক্ষা এবং প্রকৃত শিক্ষা আলাদা হয়ে গেছে। শিক্ষা এবং মানবিক শিক্ষা দুটি পৃথক পথে ধাবিত হচ্ছে। তাই তথাকথিত শিক্ষা যেন শিক্ষা নয়, বেকারত্বের জ্বালায় পরিণত হয়েছে। গোলাপে যেমন কাঁটা থাকে, শিক্ষায়ও তেমন কাঁটার সন্ধান পাওয়া গেছে। প্রচলিত শিক্ষার দ্বারা আজকের দিনে মানুষ সুশিক্ষিত হচ্ছে না। শিক্ষা সঠিক পথ দেখাতে পারছে না। শিক্ষা শুধুই অলঙ্কার স্বরূপ রয়ে যাচ্ছে। শিক্ষালঙ্কার, বিদ্যালঙ্কার। আর তাই শিক্ষার পিছু তাড়া করছে বেকারত্ব, বেকারত্বের জ্বালা। অর্থাৎ শিক্ষা ভাতের যোগান দিতে পারছে না, শিক্ষিত ভিখারি তৈরি করছে। বিষয়টি এমন হয়ে গেছে যেন শিক্ষার পিছু পিছু বেকারত্ব ছুটছে।
তুমি শিক্ষিত হবে মানেই বেকারত্বের বেড়াজালে পড়ে যাবে। তাই সাধারণ অর্থে শিক্ষার প্রতি মানুষের অনীহাও বাড়ছে। মানুষ আর উচ্চ শিক্ষা গ্রহণ করতে চাইছে না। উচ্চ শিক্ষার কথার অর্থ যেন উচ্চ বেকারত্ব, নির্ভেজাল বেকারত্ব, ভাতের অভাব। তাই সামগ্রিকভাবে বলতে ইচ্ছা করে আজকের দিনে শিক্ষার মালা বেকারত্বের জ্বালা। শিক্ষার মাধ্যমে সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হয়ে যাবে তা তো হয় না। একটা বড় অংশ শিক্ষার মাধ্যমে রুজি রুটি কামাই করে এবং বেঁচে থাকে। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে একটা বড় অংশ শিক্ষার মাধ্যমে বেকারই থেকে যাচ্ছে। তাই এই বৃহৎ অংশের আশঙ্কা, শিক্ষা মানেই বেকারত্ব, শিক্ষা গ্রহণ মানেই কোনো কাজ জুটবে না, শিক্ষা মানেই না খেয়ে থাকতে হবে, শিক্ষা মানে জীবন, যৌবন, ভবিষ্যৎ সব শেষ, শিক্ষা মানেই যেন পরিবারকে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করে দিতে পারবে না, এমন একটা দুরবস্থা। অতএব সাধারণ মানুষ বলতে শুরু করেছে, শিক্ষায় সময় নষ্ট না করে সামান্য কিছু করে খাও। তাতে মূলত সমাজের ক্ষতি হচ্ছে, মানবিক বিকাশ হচ্ছে না, দেশের উন্নতি হচ্ছে না, জাতির উন্নতি হচ্ছে না। কিন্তু মানুষ ভাবছে যে পেটে ভাত জুটবে কি করে, এই শিক্ষায় তো পেটে ভাত জুটছে না। সেই জন্য সামাজিক শিক্ষা, মানবিক বিকাশ, দেশের উন্নতি, জাতির উন্নতি তো পরের কথা, নিজেই তো বেঁচে থাকতে পারি না, এমন একটা হতাশা কিন্তু সমাজ জুড়ে। কিন্তু শিক্ষাকে দূরে রেখে সার্বিক উন্নতি হতেই পারে না, এটাও স্বাভাবিক।
তবে মানুষের মাঝে মাঝে হতাশা বাড়ছে এই শিক্ষাকে নিয়ে, অস্বীকার করা যাবে না। শিক্ষা যেন উন্নতির কিছু নয়, শিক্ষা যেন অধপতনের পথ, এমন একটা ভাবতে শুরু করেছে, এমন একটা হতাশা মানুষের মনে। তাহলে শিক্ষিত মানুষের বেঁচে থাকার প্রোটেকশন, বেঁচে থাকতে জব কে দেবে? ওই যে কথা চলে আসছে, শিক্ষিতদের কাজ দেবার দায়িত্ব শাসককুলের, অর্থাৎ রাজনীতিবিদদের, রাষ্ট্রতন্ত্রের। কিন্তু কোথায় কে ঘুমিয়ে আছে, চারিদিকে কেলুর কীর্তন। পড়াশোনা না করেই যদি দেশ চালানো সম্ভব হয়, পড়াশোনা না করেই যদি এমএলএ এমপি হওয়া যায়, পড়াশোনা না করেই যদি দেশের সমাজের বড় বড় কাজে এগিয়ে যাওয়া যায়, অর্থনীতি না বুঝেই যদি অর্থনীতির কাজ করা যায়, রাজনীতি না বুঝে যদি রাজনীতির কাজ করা সম্ভব, তবে শিক্ষা নিয়ে ভাববার এত দরকার কি? এরকম একটা অনীহা সাধারণ মানুষের মনে শিক্ষার প্রতি। এভাবে আমরা শিক্ষা এবং বেকারত্বের জালে ফেসে গেছি। কেউ ভাবছে না এই বিষয় নিয়ে যেন, এবং সকলের মনের কথা, শিক্ষার মালা বেকারত্বের জ্বালা। অর্থাৎ আগের দিনে শিক্ষাকে যা ভাবা হতো, শিক্ষাকে যেভাবে ইম্পর্টেন্স দেওয়া হতো, আজকের দিনে বিষয়টা তো সংকীর্ণ হয়ে গেছে। শিক্ষার দ্বারা রুটি রুজিরও একটা ব্যাপার রয়েছে, তাই বলতে মানুষ শুরু করেছে শিক্ষার মালা বেকারত্বের জ্বালা। তো এর সমাধান তো করতে হবে, রাষ্ট্রনায়কদের চিন্তা করতে হবে, সমাজকে ভাবতে হবে এবং সাধারণ মানুষকে এই সংকীর্ণ চিন্তা থেকে দূরে আসতে হবে যে শিক্ষার মালা বেকারত্বের জ্বালা। শুধু বেকারত্ব মোচনের জন্যই তো শিক্ষা নয়, শিক্ষার সার্বিক একটা দিক রয়েছে। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় ছিল কমন মানুষের ধারণা এবং কথা, শিক্ষার মালা বেকারত্বের জ্বালা, শিক্ষার মালা বেকারত্বের জ্বালা। বন্ধুরা খুব ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you, thank you, thank you, thank you.